হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি ধনে পাতা তুলছি, মা তুলতে বললো, চপ করবে। আর আজকে হলো 31শে ডিসেম্বর। তো 31শে ডিসেম্বরের ব্লগটা আমি শুরু করেছি আর 1ই জানুয়ারি ব্লগটা শেষ করেছি। তো দুদিনের ভিডিও একসঙ্গে করা আছে, একটু একটু করে নেওয়া আছে ভিডিও ক্লিপ, তো তোমরা অ্যাডজাস্ট করে একটু দেখে নিও। আর এই ভিডিওটা কিন্তু আমার মা করে দিচ্ছে।
আর দুটো তোল।
আর আজকে কিন্তু মনটা আমার অনেক ভালো আছে, কারণ আজকে তোমাদের দাদাই আসবে, তো 7 মাস পর দেখা হবে।
পরে গেলে আমার আশ্বাস লাগে।
তো ভিডিওটা কন্টিনিউ করো। তা
টিপে দিব আবার?
না হচ্ছে কাটা দে ওটি।
ওঠি।
না, এই সাইডেটা পায় না গো টিপে।
কোন সাইডে, ডান দিক না বাঁ দিক?
থাক, তুই কি কামক জানে দে, কি মনে কথা।
ডান দিক না বাঁ দিকে?
ওই গোলটা টিপলো আর সাইডে আছে তা।
নিচে।
হুম, গোলটা সাইডে।
ফাইনালি 7 মাস পর দেখা হয়ে গেল। আর আমি কিন্তু নিতে যেতে চেয়েছিলাম, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে বলে আমাকে যেতে বারণ করলো, সেই জন্য আর গেলাম না।
দিদা কিছু কোবাজ আছে নয়, আসবে আবার।
তো দেখো এখানে তিনজন মিলে গল্প করছে।
আবার শুরু করলো গল্প।
গল্প গল্প অপর্ণা কি গল্প করবি বল? অপর্ণার জন্য একটা কিন্তু জামাই খোঁজো, বিয়ে দিব।
ধ্যাৎ।
আগে অপর্ণা বিয়ে দিব, বুঝেছো? গল্প না করে মোবাইল ঘাটা।
আর তুই আপনার মতন বান্ধবী দেখ, তোর মতন বয়সে কি বল করছে।
কি গান বলো তো,
দেখছিস?
কি গান এটা?
সবাই চেনে এখানে ওকে। পেছন থাকা দরকার বাবু। সাঁওতাল ওরা।
প্রতিবার ভাবি যে আসলে ভিডিও করবো, কিন্তু দেখো ভিডিও করতে দেয় না, কেমন করছে খালি ক্যামেরা দেখলেই।
দেখো কি করছি, হ্যাঁ দেখবো জানো কিছু, খালি ভিডিও করছে বুঝতে, কোন ভিডিও সে তো করছে, খালি ইডিয়েটের মতন করছে খালি।
মজা মজা।
না আর বল দিব না আমি তোমাকে, বেশি কথা কয় খালি, আলসে মানুষ। ঘুমাও ঘুমাও।
1 জানুয়ারিতে ভেবেছিলাম একটু ঘুরতে যাব, তো বোনও খুব আশা করেছিল, কিন্তু আর যাওয়া হলো না। তো একটু দরকারের জন্য কর্দ গিয়েছিল, তো তারপরে কয়েক ঘন্টা পরে এসে খাওয়া দাওয়া করে তারপর বিকালবেলা যাচ্ছি এখন এগিয়ে দিতে, মানে তপনে গাড়িতে উঠিয়ে দিতে।
সেই যে মুন্নি, বাপরে কি ঠান্ডা হাওয়া,
তো বাবা বালুরঘাট পর্যন্ত এগিয়ে দিয়ে আসে, তো তারপরে তো ট্রেনে যায়। তো এবার যেতে পারলো না, বাবার পায়ের অবস্থা খারাপ, তোমরা তো জানোই বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ভালো হয়নি এখনও, সেই জন্য আমরা দুই ভাই বোন যাচ্ছি তপনের গাড়িতে তুলে দিতে।
সেই ঠান্ডা সেই। তুই পরে আসবে দেবো তো টুপি টুপি টুপি।
তো ভিডিওটা এখান থেকে এন্ড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।